জি বাংলার মিঠাই ধারাবাহিকের সুবাদে খ্যাতির শীর্ষে পৌঁছেছেন সৌমিতৃষা কুণ্ডু। তার অনুরাগীর সংখ্যা কম নয়, আবার সমালোচনাও সারাক্ষণ ঘিরে থাকে। তবুও কেরিয়ারের একের পর এক মাইলফলক ছুঁয়ে চলেছেন তিনি। দেবের হাত ধরে গত বছরের শেষে বড় পর্দায় পা দিয়েছিলেন, এবার ওটিটি প্ল্যাটফর্মে যাত্রা শুরু করেছেন। হইচইতেও শুক্রবারই মুক্তি পেয়েছে সৌমিতৃষার অভিষেক সিরিজ কালরাত্রি। ছোট পর্দার এই সফল নাকি এখন বডিগার্ড সাথে নিয়ে ঘোরেন, তা নিয়েও কটাক্ষের মুখে পড়েছেন। পুরোটাই লোক দেখানো, এমন বিদ্রুপ করেছেন নেটিজেনরা। বিষয়টি নিয়ে এবার নিন্দুকদের পাল্টা জবাব দিলেন সৌমিতৃষা। জানালেন, নিজের নিরাপত্তার দিকে খেয়াল রাখতে বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন, কারণ বহুবার অপ্রীতকর ঘটনার মুখে পড়েছেন তিনি। এ প্রসঙ্গে আনন্দবাজার অনলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে সৌমিতৃষা বলেন, পর্দায় একে অপরকে ছুঁই, তাই যে খুশি সে যেন ছুঁতে পারে। আমি যখনই মেয়েদের সঙ্গে ছবি তুলি, তাদের জড়িয়ে ধরি, তখন এমন হয়েছে কিছু ছেলে বা কাকুর বয়সী লোক এসে কোমরে হাত দেয়। সৌমিতৃষা স্পষ্ট বলেন, আমি তো একটা মেয়ে, আমাকে যদি অন্যরকমভাবে কেউ ছুঁতে চায় আমি বাধা দিতে পারবো না। আমার সঙ্গে যে নিরাপত্তা রক্ষীরা থাকেন তারা পারবেন, আর তারা সেটাই করেন। সে কারণেই বডিগার্ড রেখেছি। ব্যক্তিগত জীবনকে আড়ালেই রাখতে ভালোবাসেন সৌমিতৃষা। তার বন্ধুর সংখ্যা হাতে গোনা। কেরিয়ারেই এখন মূল ফোকাস। ছোট পর্দায় এখনই ফিরতে চান না, তবে দুই তিন মাস ধরে সিরিয়াল বন্ধ হওয়া নিয়ে উদ্বিগ্ন তিনি।